রাজ্যে সেলটার দিয়ে রাখেন এটা আরেকবার প্রমাণিত সুন্দর হয়ে গেছিলেন চব্বিশ উনি তো চব্বিশে প্রধানমন্ত্রীও হয়ে গেছিলেন ষোলোতে দিন একুশে সাতাত্তর ছাব্বিশে একশো সাতাত্তর বিজেপি সরকার আসার পরে আমি ওনাকে অ্যাসিওর করছি বিজেপির মতো বা আমার মতো আপনাকে হাইকোর্টে যেতে হবে আপনি প্রেয়ার করবেন সরকার বিজেপির যে সরকার আপনাকে পারমিশন দিব আমি আপনাদের আগে বলেছি এটা ছিয়াশি হয়েছে বিজেপিকে এবং বিরোধী দলনেতাকে আরো হয়তো ডিসেম্বর মাস পর্যন্ত অনেকবার যেতে হবে সে সংখ্যাটা একশো বেরোবে তারপরে মমতার বিসর্জন হবে এবং তারপরে মমতা ব্যানার্জিকেও আন্দোলন করার জন্য পুলিশই অনুমতি দিয়ে দিবে হাইকোর্টে যেতে হবে এত পছন্দ করেন কেন সৌদি আরব সহ পৃথিবীর এতগুলো ইসলামিক দেশ রয়েছে কেউ রোহিঙ্গাদেরকে নেয় না কারণ এরা কমপ্লিটলি দেশে থাকা মানে সব দেশই বলেছে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বাড়বে খুন চুরি ধর্ষণ যত রকম খারাপ কাজ হবে এরা এদের মেন্টালিটি রোহিঙ্গাদের সেইভাবে তৈরি হয়েছে

আমার বিশ্বাস পাঁচ লক্ষ লোক যদি রেজিস্ট্রেশন করে যতই মোর নবান্ন এবং আমরা সবাইকে সাত আট তারিখ থেকে আত্মীয়র বাড়িতে এসে যেতে সেল্টার নিয়ে আর ভলেন্টিয়ার প্রচুর লাগবে প্রচুর ভলেন্টিয়ার লাগবে যারা আট তারিখ থেকে বিভিন্ন জায়গাতে ক্যাম্প বা অন্যান্য সমস্ত কাজ করবে এই কোন রোহিঙ্গা ভিকারি করে ভিক্ষাকৃত্তি করে খাচ্ছে না চুরি করে খাচ্ছে এটা নিয়ে উনি ওরিড নন উনি ওরিড একটাই যে রোহিঙ্গাটার সঙ্গে মুসলমান লেখা আছে এবং এই ভোটগুলো কমপ্লিটলি উনার খুব সেফ এবং কনসলিটেড ভোট দশটা থাকলে দশটা উনি পাবেন একশোটা থাকলে একশোটা উনি পাবেন আর ওই লোকগুলো জানে যে মমতা ব্যানার্জি না থাকলে আমরা ঢুকতেও পারতাম না আমরা তামিলনাড়ু কর্ণাটক অন্ধ্রপ্রদেশে যেতেও পারতাম না উত্তরপ্রদেশ পৌঁছে যেতে পারতাম না দিল্লি গুজরাটে গিয়ে আমরা বসতি করতে পারতাম না আমাদের মূল যে কাজ দুটো কাজ মমতা ব্যানার্জি তার প্রশাসনকে দিয়ে করছে একটা হচ্ছে বার্থ সার্টিফিকেট দুই হচ্ছে ওই বার্থ সার্টিফিকেটের মূলে আধার কার্ড ওই আধার কার্ডের মূলে অতএব ভোট ব্যাংকের জন্য উনি এটা করছেন আর ওরা মমতা ব্যানার্জির উপর কৃতজ্ঞ কারণ উত্তম সর্দারদের মতো গোসাবার যে পঞ্চায়েত কর্মীর মতো ওনাদের ভুয়া জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে তৃণমূলের প্রশাসন যার মূলে ওরা আধার কার্ডও পাচ্ছে তৃণমূল নেতারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও দিচ্ছে এপি কার্ডও তৈরি হয়ে যাচ্ছে সুরেন্দ্র আচ্ছা প্রমাণ দিচ্ছে তো সাতসে করেছে দিয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রমাণ দেওয়ার তো দরকার আমাদের দাবি তো ইলেকশন কমিশনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে অলরেডি ভারতীয় জনতা পার্টি সতেরো লক্ষ ডুপ্লিকেট নামের তালিকা দিয়েছে আর অভিযোগটা যেহেতু মমতা ব্যানার্জির বিরুদ্ধে তাই মমতা ব্যানার্জীর কাছে তালিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই তালিকাটা আরি আফতাব যখন ছিল দেওয়া হয়েছে উনি হয়তো আইপ্যাককে পাঠিয়ে দিয়ে থাকতে পারেন আবার মনোজাগরণ আসার পরে আমরা আবার দিয়েছি এবং দিল্লিতেও আমাদের পার্টির পক্ষ থেকে ওম পাঠক অমিত মালবিয়া সুকান্ত মজুমদাররা গিয়ে দিয়েছে ওটা আমরা করতে দেবো ওটা বুদ্ধবাবু দুর্বলতায় আপনি করেছেন ষোলো দিন ধরে বসে আপনি টাটার একটা তৈরি করা কারখানাকে উড়িয়ে দিয়েছেন ওটা করতে দেবো না উনি তো উনি তো আন্দোলন হলো এই ধরনের আন্দোলন অতীতে আমরা দেখেছি প্রচুর করেছেন বিধানসভায় করেছেন সিঙ্গুরে জ্যোতিবাবু সুযোগ দেননি বুদ্ধবাবু সুযোগ দিয়েছেন আমি প্রয়াত দুজনই প্রয়াত আমার আমি তো দুজনের সময় রাজনীতি করেছি জ্যোতিবাবুর সময় আমি ছাত্র নেতা ছিলাম কাউন্সিলার ছিলাম তিনি যখন মুখ্যমন্ত্রী আমি তখন পঁচানব্বই সালের কাউন্সিলার তার আগে আমি ছাত্র নেতা তারপরে বুদ্ধবুর সময় আমি ছয়ের এম এল এ ন্যাচারালি দুজনের কাজকর্ম দেখেছি জ্যোতিবাবু অ্যালাউ করতেন না আমার মনে হয় জ্যোতিবাবুর অ্যাসেসমেন্টটা খুব ভালো ছিল ওনার সেই কারণে উনি জ্যোতিবাবু যখন অবসর নিলেন গিয়ে প্রণাম করে ক্ষমা চেয়েছেন হয়তো পায় আর বুদ্ধবাবু হয়তো সবটা পার্টির কথা বা জনগণের কথা শুনতে পারেননি তিনি একটু আহ একটু সাংস্কৃতিক চেতনার মানুষ ছিলেন যাকে বলে মুক্তমনা তাই তিনি নন্দীগ্রামে গুলি চালানো যেমন আটকাতে পারেনি এটাও বুদ্ধবুর ব্যর্থতা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ষোলো দিন ধরে জাতীয় সড়ক বন্ধ রেখে টাটা কারখানাকে ধ্বংস করার যে কাজ এটা হয়েছে বিরোধী হলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আমরা এখন দুটো ওনার কাজ করছে এক হচ্ছে চোরেদের রানী আর একটু ব্যঙ্গাত্মক ভাবে সিনেমার ভাষায় হিরো কার্ট উনি বলার কে উনি একটা আঞ্চলিক দলের অবানেত্রী তৃণমূল কংগ্রেস ইজ এ স্টেট পার্টি সিপিআই যেমন স্টেট পার্টি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তেমনি তৃণমূল হচ্ছে স্টেট পার্টি তৃণমূল কংগ্রেস ন্যাশনাল পার্টি নয় ন্যাশনাল ইস্যুতে তৃণমূলের বলার কোনো জায়গা নেই উনি ভারত সরকার কি করছে না করছে তো উনি বলার কি এবং উনি তো এই কথা বলার মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতা মন্ত্রীরা কেন ভারতে আশ্রয় পেয়েছেন তাকে চ্যালেঞ্জ করছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে পাকিস্তান বিরোধী লড়াইকে চ্যালেঞ্জ করছেন তার মানে তো আপনি রাজাকার আর জামাতকে সাপোর্ট করছেন যারা একাত্তরে বাঙালিদের খুন করেছিল হিন্দু বাঙালি এবং মুসলিম বাঙালিদের খুন করেছিল তাদেরকে সমর্থন করছে এই কথার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি যে জামাত রাজাকার হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ এটা আরেকবার প্রমাণ করলেন একটাও করতে দেব করতে দেব না একদম কমপ্লিটলি ন্যাশনাল ফ্লাগ নিয়ে পিসফুল এজুকেশন হবে ওনার বাবা মা যেমন চেয়েছেন তেমনই আমাকে আপনি ধরে নিতে পারেন সমন্বয়কারী আমি কল করিনি আমি অর্গানাইজারদের মধ্যে আর আমার পার্টি অনেক আগে আগের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার ডিক্লেয়ার করেছে যে পতাকা ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে যদি ছাব্বিশ হাজারের চাকরি চলে যায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা আমাদের মিছিল ছিল সেদিন ডক্টর মজুমদার ওখানে অ্যানাউন্স করেছে আপনারা জানেন যে এই ছাব্বিশ হাজার চাকরি হারাও যদি কোনো মুভমেন্টে আমাদেরকে ডাকেন আমরা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যদি কোনো প্রোগ্রাম হয় আমাদের পতাকা না নিয়েও পতাকা নিয়েও আন্দোলন করব পতাকা ছাড়াও করব একইভাবে যেদিন চার্জ নিলেন আমাদের নিউলি ইলেক্টেড প্রেসিডেন্ট মিস্টার শ্রমিক ভট তিনিও বলেছেন সময়ের ডাক পতাকাগুলো আলমারিতে রেখে দিয়ে আন্দোলন করে এই জঙ্গল রাজ শেষ করুন তিনি খুব ব্রড অ্যাসপেক্টে বলেছেন সার্বিকভাবে পার্টিকুলার এই ইস্যুতে নয় কিন্তু এই ইস্যুটাও তার মধ্যে পড়ে যাচ্ছে আমাদের পার্টি খুব ক্লিয়ার আছে যে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে আমরা এই সরকার এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে বিজেপির যে কেউ অংশগ্রহণ করতে পারে তার কোনো বাধা নেই এটা আমাদের স্টেট প্রেসিডেন্ট আগের এবং বর্তমান অলরেডি ক্লিয়ার